আজকে নিজের ভুলের জন্য এক লিটার দুধ নষ্ট হয়ে গেছে, মানে দুধটা কেটে গেছে। আর এই ছানাটা দিয়ে প্রথমে ভেবেছিলাম ভুর্জি তৈরি করে রুটি পরোটার সাথে খেয়ে নেব, তবে কিছু মিষ্টি জিনিস খেতে ইচ্ছা করছে, তাই জন্য এই রেসিপিটা তৈরি করছি। তো ছানাটাকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিলাম আর জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তো পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। জলটা একদম চেপে বের করে দেওয়ার দরকার নেই, অল্প একটু জল ছানার মধ্যে রয়েছে, তার সাথেই আমি গ্রাইন্ডিং জারের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো সাথে আমি চার টেবিল চামচ সুজি অ্যাড করছি আর একশো এমএল এর মতো দুধ অ্যাড করছি। তো এখন মিক্সিতে ঘুরিয়ে একদম স্মুথ করে পিষে নেব। তো দেখতেই পাচ্ছেন একদম সুন্দর স্মুথ হয়ে গেছে। তারপর একটা প্যান নিয়েছি আর প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখন গ্যাস অন করে প্যানটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, ফ্লেমটা লো করে রেখেছি আর এক চামচ ঘি অ্যাড করছি। তারপর কন্টিনিউ নাড়তে থাকবো, নাহলে তলায় লেগে যেতে পারে। তো যতক্ষণ না একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ কন্টিনিউ নাড়তে নাড়তে কুক করে নিতে হবে। আর ফ্লেম লো রেখেই এভাবে কন্টিনিউ নাড়তে হবে, একদমই ছাড়া যাবে না। ছেড়ে দিলে তলাতে লেগেও যাবে আর গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলেও সুজির মধ্যে গুটলি তৈরি হতে পারে। তো আমি কন্টিনিউ নাড়তে নাড়তে একদম ডোয়ের মতো করে তৈরি করে নিচ্ছি আর আপনি আপনি প্যান থেকে ছেড়ে আসবে। তো মোটামুটি আট থেকে দশ মিনিটের মতো সময় লেগে যাবে একটা ডোয়ের মতো তৈরি হতে। এখন ডোটা আমার হয়ে গেছে। এখন সাইডে আমি একটু ঠান্ডা হতে দেব। হালকা একটু ঠান্ডা হয়ে গেলেই আর এক দু মিনিট একটু স্মুথে নিয়ে একটা অন্য প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প পোর্শন হাতের মধ্যে নিয়ে দুই হাতের মাঝখানে রেখে এভাবে ঘুরিয়ে ছোট ছোট বলের শেপ দিয়ে দিচ্ছি। চাইলে নিজেদের পছন্দ মতো শেপ দিতে পারেন, তবে এই ছোট ছোট বলগুলোই দেখতে যেন বেশি ভালো লাগে। তো এইভাবে করে আমি সবগুলো রেডি করে নিয়েছি। আর আগে থেকেই আমি এক লিটার দুধকে জাল দিয়ে ঘন করে সাতশো এমএল এর মতো করে রেখেছিলাম। এখন আমি হাই ফ্লেমে রেখে দুধটা ফুটে ওঠার অপেক্ষা করব। তো যখন এরকমভাবে ফুটে উঠবে তারপর আমি অ্যাড করব ওই ছোট ছোট বলগুলো। তো খেয়াল রাখতে হবে ঠান্ডা দুধের মধ্যে অ্যাড করা যাবে না, যখন দুধটা খুব ভালোভাবে ফুটে যাবে তারপর অ্যাড করতে হবে। তো সবগুলোই আমি অ্যাড করে দিয়েছি। আলতো হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে তলার মধ্যে বসে না যায়। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রেখে পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো দেখুন সব বলগুলোই এখন ওপর দিকে ভেসে উঠেছে। বুঝে নিতে হবে বলগুলো মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এই সময় ফ্লেমটা লো করে দিয়েছি আর আলতো হাতে একটু নাড়িয়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করবে না, তাহলে বলগুলো ভেঙেও যেতে পারে। তো এখন আমি গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এখানে আমি মিষ্টির জন্য অ্যাড করে দেব নিজেদের স্বাদ মতো চিনি। আমি একশো থেকে দেড়শো গ্রামের মতো চিনি অ্যাড করলাম। চিনিটা দেওয়ার পর আলতো হাতে মিশিয়ে নেব আর আরও পাঁচ থেকে ছ মিনিট লো ফ্লেমে কুক করে নেব, তাহলে দুধটা আরও একটু ঘন হয়ে যাবে আর খেতে অনেকটা রসমালাইয়ের মতো লাগবে। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি রেডি ছিলাম না, তাই কোনো রকম ফ্লেভার অ্যাড করতে পারলাম না আর মনের মতো করে গার্নিশও করতে পারলাম না। হঠাৎ করে কখনো যদি দুধ কেটে যায় আর মিষ্টি কিছু খেতে ইচ্ছে করে, এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। নিজের পছন্দ মতো ফ্লেভার অ্যাড করে নিজের হিসেবে গার্নিশ করে পরিবেশন করুন। আশা করছি সবাইকে ভালো লাগবে। আজকের ভিডিও একটু যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।